আমরা প্রথম দফত কর্মসূচি সম্পর্কে জানছি যে দাওয়াত ও তারিখ আর দ্বিতীয় দফা কর্মসূচি ছিল যাদের নিকট আল্লাহ রসুল সাল্লাম দাওয়াত পৌঁছেছে তামলিগ করছেন যে দাওয়াতটা পৌঁছেছে যারা সেই দাওয়াতকে গ্রহণ করত তাদেরকে তালিম দিতেন اللهم أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. كما أرسلنا فيكم رسولا منكم يدلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون. اللهم Ta'ala Wallai, جهنمتم بدل موتي. بدل موتي من القرآن আমার আয়াজ সমূহ তোমাদের বিপর্তি লাভ করে তোমাদেরকে পবিত্র শিক্ষা দেয় আর তোমরা যা না তা শিক্ষা দেয় অর্থাৎ যে দ্বিতীয় দফা শিক্ষা দিয়েছিলেন রসুল সদস্লাম দিন প্রতিষ্ঠার প্রতিষ্ঠার জন্য যে দ্বিতীয় দফা কর্মশেষ অবলম্বন করেছিলেন সেটা হচ্ছে জানাত প্রাপ্ত ব্যক্তি

কোনটা সৎ কাজের আদেশ কোনটা অসৎ কাজের নিষেধ কোনটা অসৎ কাজ কোনটা সৎ কাজ এই সকল বিষয়গুলো নিয়ে যদি আল্লাহ রসুল সাল্লাম এই শিক্ষাটা না দেন বা না দিতেন তাহলে দেখা যাবে যে শুধু দাওয়াতই পৌঁছে যাবে মানুষের কাছে কিন্তু এই মানুষগুলোর মধ্যে কোনো পরিবর্তন আসবে না এই পরিবর্তন আনার জন্য এই পরিবর্তনের জন্য অবশ্যই অবশ্যই যদি ইংল্যান্ডটা না থাকে তাহলে সঠিক দিনের উপর প্রতিষ্ঠিত থাকা বাংলার জন্য অত্যন্ত কঠিন বিষয় যেমন মানুষ দুই ধরনের দুই ভাবে দিন দিন প্রতিষ্ঠার কাজ বা অন্য অন্য কাজের প্রতি আগ্রহী এবং সেটা এক এক দিয়ে দিয়ে। আমাদের বর্তমানে দিন প্রতিষ্ঠার কাজের জন্য যারা আঞ্জাম দিচ্ছে যারা প্রচেষ্টা করে যাচ্ছে তাদের মধ্যে এই দুইটা বিষয় নিয়ে দিন প্রতিষ্ঠার কাজ চলছে একটা হচ্ছে আবেগ আর একটা বিবেক অর্থাৎ প্রয়োজন হচ্ছে দুইটা জিনিসই সম্মানভাবে এবং দুইটা জিনিসে শক্তিশালী ভাবে থাকতে হবে তাহলে শক্তিশালী ভাবে থাকতে কি করা লাগবে শুধু দাওয়াত দিয়ে শুধু এই দাওয়াত গ্রহণ করে দাওয়াত প্রাপ্ত হয়ে এই দিনকে প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব না এই দিন প্রতিষ্ঠা করতে হবে যেমন দাওয়াত পৌঁছাতে হবে তাদেরকে তাদেরকে তালিমটা তাদের কাছে পৌঁছে দিতে হবে তাদেরকে শিখাতে হবে আকিরা তাদেরকে শিখাতে হবে তাও তাদেরকে শেখাতে হবে রিসার্চ সম্পর্কে তাদেরকে এবং মুসলিক সম্পর্কে এবং কুসংস্কার সম্পর্কে তাদেরকে শিক্ষা দিতে হবে কোনটা হানাল কোনটা হারাম সেই বিষয়টা তাদের কাছে স্পষ্ট করতে হবে এবং কোনটা সঠিক পথ কোনটা ভুল পথ এই বিষয়টা সে ব্যক্তিদেরকে স্পষ্ট ভাবে শিক্ষা দিতে হবে যদি তা না হয় তাহলে উদাহরণ সব হবে যে আমাদের সমাজে একটা সময় গেছে যখন গ্রাম অঞ্চলে বাতিন প্রচলন ছিল বাতিল যেটা হচ্ছে পদি এই বাতিটা এটা হচ্ছে আঞ্চলিক ভাষা অন্যান্য ভাষাতে অন্য রকমের নাম থাকতে পারে কিন্তু এই বাতিয়তে একটা সত্যি থাকতো এবং সত্যিতে আগুন ধরা দেওয়া হতো এবং এই বাতির ভিতরে তেল যেটা কেরোসিনের তেল দেওয়া হতো এই তেলটা যতক্ষণ পর্যন্ত স্থায়ী হবে বা জড়বে এই জ্বালানিটা যতক্ষণ পর্যন্ত থাকবে বাতিতে ততক্ষণ পর্যন্ত সরতে যে আলো দেবে এই আলোটা উজ্জ্বলানো হবে এবং সকল দিকে আলো পৌঁছে এবং আলোটা দীর্ঘক্ষণ থাকবে যখন বাতির ভিতরে তেল থাকবে না তখন শুধুমাত্র তেল ব্যতীত বাতি তার সইতে দাঁড়ায় কিছু সময়ের জন্য জ্বলবে যে সৈতেটা যখন শেষ হয়ে যাবে তখন আর বাতিতে তেল দেওয়া যাবে না সইতে শেষ হয়ে গেলে এমনিতেই বাতি দিবে হয়ে যাবে এখন আমরা যদি এটা ধারণা করি বা এটা যদি উদাহরণস্বরূপ নেই তাহলে এই হচ্ছে আমাদের কোন ব্যক্তি ইসলামের আসবে এবং ইসলাম দিন প্রতিষ্ঠার জন্য কাজ করবে তাদের কাছে যখন দাওয়াতটা পছন্দ হবে এই দাওয়াত তাদের কাছে পোষণ হয়েছে এই সকল দাওয়াত প্রাপ্ত ব্যক্তিদেরকে তালিম দিতে হবে অর্থাৎ যে এইবার মাঝে এই সঠিক তালে তাদের তাদের এই কাজ করে করে যদি দিন প্রতিষ্ঠার কাজে থাক থাকবে কিন্তু এটা দীর্ঘ জন্য হবে না যতটুক সময়ে তাদের এই বিবেকটা লাগবে বা তাদের এই যতটুকু পর্যন্ত পুরুষ আয়না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত তারা নিজের উপর খুব কষ্ট করে চেষ্টা প্রচেষ্টা করে নিজের শক্তির উপর ভর দিয়ে নিজের আহ বিবেকের আবেগের উপর ভর দিয়ে এই দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা যাবে যখন এই আবেগটা শেষ হয়ে যাবে যখন এই শর্ত এটা শেষ হয়ে যাবে তখন এই আলোয় একবারে নিবে যাবে সুতরাং যখন কেউ দাওয়া প্রাপ্ত হবে এই দাওয়া প্রাপ্ত ব্যক্তিদেরকে অবশ্যই অবশ্যই তালিম দিতে হবে যে তালিমের মাধ্যমে তার বাড়িতে অর্থাৎ তার এমের ঘরে জ্বালানির সৃষ্টি হবে যে জ্বালানির থেকে তার আবেগ দ্বারা বিবেক কাজ করবে এবং চতুর্দিকে আলোকিত হবে এবং এই আলোটা দীর্ঘক্ষণ থাকবে দীর্ঘস্থায়ী হবে সুতরাং এ কারণে রসমুল্লাহ যারা দাওয়াত ছিল তাদের কাছে তিনি করতেন

ইনিম যখন থাকে তখন সে বেশি ডিজিটাল পদ্ধতিতে পারবে না এবং আস্তে আস্তে সে তার যে বাতির আলো তার যে নিম সেটা আস্তে আস্তে ডিউজে যাবে একারণ সংকট অবস্থাতে তাদেরকে তালিমটুকু রাখা লাগবে এবং তাদেরকে দিন শিক্ষা সঠিক দিন সম্পর্কিত তাদেরকে ধারণা দেওয়া হবে আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে সেই বিষয়টা বুঝতে এবং তৌফিক দান করুন সরি বলে আল্লাহ মা আসসালামু আলাইকুম ওয়া